আজকে একটা ভাই কমেন্ট করেছেন যে এই আইডিটা সার্চ দিতে। আপনার কি এমন আইডি যে আমাকে সার্চ দিতে বললেন? দেখি আপনার কি এমন ID.
Dreams are the true mirror of the unconscious.
আমি আইডিটা Copy paste আমি আইডিটা কপি করে এনেছি। দেখি আমার কি এমন আইডি। এক ঘন্টা আগে অনলাইন ছিল। আরে এটা তো আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার হয়। ওরে বাবা, মারাত্মক আইডি, মারাত্মক প্রোফাইল। ভাই তো বড় লোক, পুরাই গোল্ডেন প্রোফাইল।